আসসালামু আলাইকুম। ঘন কুয়াশার কারণে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে মধ্যরাত একটা থেকে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। আমরা ফেরিঘাট কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এ ব্যাপারে। তারা আমাদেরকে জানিয়েছেন যে দুর্ঘটনা এড়াতে এই মধ্যরাত থেকে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। আর এই ফেরি চলাচল বন্ধের কারণেই কিন্তু এই পাটুরিয়া এবং দৌলতদিয়া ঘাট প্রান্তে কিন্তু উভয় পারে কিন্তু যানবাহনের সারির সৃষ্টি হয়েছে। এতে কিন্তু চরমভাবে দুর্ভোগে পড়েছে যাত্রী সহ চালকরা। এবং আমরা দেখেছি যে মাঝ নদীতেও বেশ কয়েকটি ফেরি আটকে আছে। এবং আপনাদেরকে যদি বলি তাহলে আমরা সরেজমিনে গিয়ে দেখেছি যে দৌলতদিয়া ঘাটের প্রান্তে যে ফেরিগুলো যানবাহন নিয়ে আটকে আছে সেগুলো কিন্তু ঘাটেই কিন্তু নোঙর করে আছে, এমনটি কিন্তু আমরা সরজমিনে গিয়ে দেখেছি। আমি এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলার বড়পুল এলাকায়। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে যানবাহনগুলো চলাচল করছে, প্রত্যেক যানবাহনে কিন্তু হেডলাইট জ্বালিয়ে তারা চলাচল করছে। কেননা এই ঘন কুয়াশায় প্রচন্ড প্রচন্ড ঘন কুয়াশা থাকায় এই মহাসড়ক চলতে তাদের প্রত্যেক যানবাহনে কিন্তু হেডলাইট ব্যবহার করে তাদের চলাচল করতে হচ্ছে। এবং আমরা এই ফেরি বন্ধের কথা বলছিলাম, মধ্যরাত একটা থেকে ফেরি বন্ধ। এখন পর্যন্ত কিন্তু দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে কিন্তু ফেরি চলাচল বন্ধ রয়েছে। একই সাথে কিন্তু এই দৌলতদিয়া পাটুরিয়া নৌপথের কিন্তু লঞ্চ চলাচলও বন্ধ রয়েছে। আমরা এই ব্যাপারটি নিয়ে বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট শাখা কার্যালয়ের যিনি ব্যবস্থাপক রয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন, আমরা তার সাথে কথা বলেছি। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে দুর্ঘটনা এড়াতে মধ্যরাত একটা থেকে এই ফেরি চলাচল সাময়িকভাবে কিন্তু বন্ধ ঘোষণা করেছে তারা। এবং কুয়াশা কেটে যাওয়ার পর পুনরায় ফেরি চলাচল করবেন এমনটা কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং বর্তমানে কিন্তু যে সকল যানবাহন আটকে রয়েছে ফেরি চালুর পর থেকে কিন্তু সেই যানবাহনগুলো কিন্তু তিনি পারাপারের কথাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং তার সাথে আমরা আরো কথা বলেছি, এই যে যে ঘন কুয়াশার কারণে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ রেখেছে। তিনি জানিয়েছেন যে কুয়াশার ঘনত্ব কেটে যাওয়ার পর পুনরায় এই নৌরুটে কিন্তু ফেরি চলাচল করবে, এমনটা কিন্তু বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা আপনাদেরকে যদি বলি যে এই বর্তমানে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে।
এই নৌরুট ব্যবহার করে যারা চলাচল করে বা যারা যাত্রীরা রয়েছেন, যারা এখনো এই ঢাকা যেতে চাচ্ছেন, তারা এই নৌরুট ব্যবহার না করে পদ্মা সেতু হয়ে তারা গেলে আসলে তাদের ভোগান্তিটা কম হবে এবং এখান দিয়ে যারা আটকে আছে তাদের দুর্ভোগ বেড়েছে, ভোগান্তি বেড়েছে। এই ছিল আমার কাছে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি বন্ধের সর্বশেষ।